একদিন নীল রাক্ষস শাকচুন্নির বাড়ির কাছ দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন তাকে দেখে শাকচুন্নি জালে আটকে ফেলে এবং তাকে বলে, তোর এত বড় সাহস, তুই আমার এলাকা দিয়ে যাচ্ছিস, এবার আমি তোকে খেয়ে ফেলবো। তখন বলে, তুই আমাকে কিছুই করতে পারবি না, তোর তো কোনো শক্তিই নেই, তুই আমার সাথে পারবি না। এটা শুনে শাকচুন্নি অনেক রেগে যায় এবং তাকে আগুনে পুড়িয়ে মেরে ফেলে। এইটা দেখে একটু পরে নীল রাক্ষসের বাবা সেখানে এসে যায় এবং তাকে বলে, তুই আমার ছেলেকে কেন মারলি? সে তো কোনো অপরাধ করেনি। এবার আমিও তোকে মেরে ফেলবো, আগুনে পুড়িয়ে ফেলবো। তখন শাকচুন্নি অনেক ভয় পেয়ে যায় এবং নীল রাক্ষসের বাবাকে বলে, আমাকে এবারের মতো মাফ করে দাও। কিন্তু সে কোনো কথা শোনে না, সেও রেগে যায় এবং শাকচুন্নিকে আগুনে পুড়িয়ে মেরে ফেলে। একটু পরে তার অন্য ছেলে এসে বলে, ঠিক করেছো, আমিও শাকচুন্নিকে মেরে ফেলতাম। বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? নীল রাক্ষস বলছে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং পাশেই থাকো।